শনিবার বাঁকুড়া লোকসভা কেন্দ্রের ভোট গ্রহণ শেষ হলো। এদিন বিকেলে খাতড়ার বিভিন্ন বুথ পরিদর্শন করেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ তথা এবারের লোকসভা নির্বাচনের বিজেপি প্রার্থী সুভাষ সরকার। খাতড়া ব্লকের কংসাবতী শিশু বিদ্যালয়ের দুটি ভোট কেন্দ্র মহিলা ভোটকর্মী দ্বারা পরিচালিত। এদিন বিজেপি প্রার্থী সুভাষ সরকার ওই দুটি বুথ পরিদর্শন করেন। পরে খাতড়ার অন্য একটি বুথ কুরকুটিয়া জুনিয়র হাই স্কুলে যান, যেটি নির্বাচন কমিশনের তরফে আদিবাসী সংস্কৃতি তুলে ধরে মডেল বুথ তৈরি করা হয়েছে। সেই বুথটিও পরিদর্শন করেন। বুথের ভোটকর্মী থেকে শুরু করে সাধারণ ভোটারদের সাথেও কথা বলেন। তিনি জানান, নির্বাচন গণতন্ত্রের উৎসব। সারাদিন চারিদিক পরিদর্শন করে সেই উৎসবেই ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের দলের প্রার্থী প্রণত টুডুর গাড়ির ওপর হামলার বিষয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে তার অভিযোগ, তৃণমূল যেখানে তাদের অপরাধীদের বেশি করে আনতে পেরেছে, সেখানেই তারা এ ধরনের হামলা করেছে। এর থেকেই বোঝা যাচ্ছে পশ্চিমবঙ্গে তাদের জমি আর নেই, এমনই দাবি সুভাষবাবুর।
সারাদিন ঘুরলেন, কেমন দেখলেন ভোট?
নির্বাচন গণতন্ত্রের উৎসব, তো চারিদিকে সেই উৎসবই দেখলাম যে সবাই নিজের ভোট নিজে দিচ্ছে, আনন্দ করে দিচ্ছে। এবং বিশেষ করে এই প্রধানমন্ত্রীর উইমেন এম্পাওয়ারমেন্ট যে কথা, যে কাজ, আজকে দেখুন উইমেন ম্যানেজড পোলিং স্টেশন কত সুন্দরভাবে সাজিয়েছে। আর সেখানে একটা বুথে 60%, একটা বুথে 72% পোল হয়ে গেছে। ভোট খুব ভালো হচ্ছে, খুব বড় রকমের কোনো হিংসা নেই, কোথাও কিছু ঝামেলা একটু চড়ার চেষ্টা করেছি, কিন্তু কেন্দ্রীয় বাহিনী তাদেরকে নিয়ন্ত্রণ করে দিয়েছে।
ঝাড়গ্রামে ওপর গাড়ি হামলা হয়েছে, কি বলবেন?
এটা তো মানে তৃণমূল যেখানে তাদের মানে অপরাধীদেরকে বেশি করে আনতে পেরেছে, সেখানে তারা এই ধরনের হামলা করছে। এটা অত্যন্ত নিন্দনীয়। এর মানে পশ্চিমবঙ্গে ওদের জমি আর নেই, সেটারই প্রমাণ করছে।
আজকে এই ভোটের পরে কতটা আশাবাদী আপনি জয়ের ব্যাপারে?
100 ভাগে এর ওপরে 200 ভাগ বলে কথা থাকলে তাহলে সেটাই বলতাম।